আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। সকাল থেকে বৃষ্টি পড়ছে, থামছে, হচ্ছে, মুষলধারে হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছে, এরকম বিভিন্ন পর্যায়ে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে যেটা হয়, বিভিন্ন গাছের গুঁড়িতে কম বেশি পানি জমে যায়। আমি বারান্দায় এসে এই পানিগুলোকেই ফেলে দিচ্ছি। এখন যদি এগুলো খেয়াল করে না ফেলে দিই তাহলে হয় গাছের গোড়ালিটা পচে যাবে, নয় ডেঙ্গু মশা হবে। আমি সবসময় বৃষ্টি শেষ হলে চেষ্টা করি এসে গাছের গোড়ালিগুলো চেক করতে। আজকেও তার ব্যতিক্রম নয়। অবশ্য এখন 8:30 বাজে, এর মধ্যে আমার সাহেব হসপিটালে চলে গিয়েছে, আমার মেয়ে স্কুলে চলে গিয়েছে, বড় মেয়ে রেডি হচ্ছে, সেও বের হয়ে চলে যাবে। এই এক ফাঁকে আমি এসে একটু বারান্দা দেখে যাচ্ছি। কি বাতাস হচ্ছে দেখেছেন, কেমন যেন একটা শীত শীত আমেজও এসেছে। তো এর সবের মধ্যে দিয়েই চলছে আমার দিনকাল। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আপনাদের দিনকাল কেমন চলছে, কেমন কাটছে আপনাদের বৃষ্টিময় দিনগুলো? আমারও কাটছে কম বেশি ভালো মন্দ মিলে। খালা আসেনি, সকাল থেকেই শুরু হয়ে যায় যুদ্ধ। তো মেয়েদেরকে যার যার মতন যার যার জায়গায় পৌঁছে দিয়ে এসেই সকালের নাস্তার যে অংশগুলো বাকি আছে, সবার নাস্তা খাওয়া শেষ, তারপর যে ধোয়াধুয়িগুলো বাকি আছে সেগুলো শেষ করে দুপুরে রান্না করব। আর এর মধ্যে ঘর গোছানো, তারপর টুকটাক ফার্নিচার মোছা, এসব তো আছেই। আসলে একা হাতে যখন কাজ করি সব কিছুকে অন ক্যামেরায় নিয়ে করা সম্ভব হয় না। অফ ক্যামেরার কাজগুলোকেই আমি তখন বেশি প্রায়োরিটি দিই। আজও তাই হয়েছে। রুমগুলো যে গুছিয়ে ফেলেছি সেগুলো করার সময় আর ক্যামেরা অন করার কথা মনেও ছিল না, ইচ্ছেও করেনি। আর এখন যখন রান্নাঘরে চলে এসেছি ভাবলাম ঠিক আছে, এখন না হয় কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি আর গল্প করি। সকালের থালা বাসনগুলো সব ধোয়া শেষ করে সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে আমি দুপুরে রান্নায় চলে যাব। কিন্তু তার আগে আরও কিছু কাজ বাকি আছে। মাস শুরু হয়েছে, এবার মাসের বাজারটা মোটেও গোছগাছ করে করা হয়নি। যখন যেটা মনে পড়ছে তখন সেটা কিনে নিচ্ছি। তারও কারণ হচ্ছে হঠাৎ করে দুই মেয়ের একসাথে স্কুল কলেজ খুলে গিয়েছে, আমার টাইম শিডিউল আগের মতন আর নেই। তো আমিও নিজেকে সেভাবে ম্যানেজ করে নিতে পারিনি। এখনও অনেক কিছু কেনা বাকি আছে। হয়তো দু একদিনের মধ্যে আরও কিছু কাজ, আরও কিছু জিনিসপত্র কিনবো, আরও কিছু কাজ বাকি আছে সেগুলোও করব। তো সকালের থালা বাসন সব ধোয়া শেষ, সিঙ্কটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবং এই যে এই গাছগুলো যে পানিটাতে আমি রাখি, আমি চেষ্টা করি এখন প্রায় প্রতিদিনই পানিটা পাল্টে দিতে। আমি কোনো রিস্ক নিতে চাই না। যদি একটা দুটো মশা কামড়ায়, সাহেব তো এসে চিৎকার শুরু করবে। তার আগেই আমি সব কিছুকে যতটুকু সম্ভব, যতটুকু মনে পড়ে আমি ক্লিন রাখার চেষ্টা করি।
আর চারপাশে যে পরিমাণ ডেঙ্গু এবং চিকনগুনিয়া বেড়ে গেছে, আমি আসলে খুব নার্ভাস হয়ে গেছি এবছরের এই পরিস্থিতি দেখে। যাই হোক, আমার মতন করে আমি চেষ্টা করছি সতর্ক থাকার এবং আপনাদেরকেও সবসময় এ ব্যাপারটা নিয়ে আমি তাগিদ দিতে থাকি যে আপনারাও সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো এখন যেটা করেছি, chaldal.com থেকে আমি কিছু টুকটাক বাজার করে এনে গুছিয়েছি। তো সেই বাজারগুলোর মধ্যে ডিমটাকে ধুয়ে পরিষ্কার করে তোলা হয়নি। আরও কিছু বাজার এনেছি, যেমন চাল ডাল, এগুলোও এনেছি chaldal.com থেকে, কিন্তু সেগুলো অফ ক্যামেরায় ঠিক করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। ডিমটা যেহেতু গোছানো হয়নি, ভাবলাম এটাকে এখন চট করে একটু ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে বক্সে ভরে ফেলবো। আর এই ধরনের জিনিসপত্রগুলো বেশি দেরি করলে যেটা হবে, ইউনিট যে পরিমাণ ঝাপাঝাপি করে, একটা বক্স এদিক ওদিক পড়ে গেলেই গেল। chaldal.com থেকে ডিমটা আমি বেশ রিজনেবল প্রাইসে কিনি, 109 টাকা ডজন। তো একেবারে 2 ডজন ডিম নিয়েছি। এছাড়াও আরও বেশ কয়েকটা প্রোডাক্টের উপর বেশ ভালো ধরনের ছাড় চলছে ওদের, যেমন গুঁড়ো দুধ, তারপর চা পাতা। তো সেগুলো কম বেশি ওখান থেকে নেওয়া হয়েছে, কিন্তু এখনও মান্থলি গ্রসারির অনেক জিনিস কেনা বাকি। ভাবছি দু একদিনের মধ্যে একটু মিনা বাজারে গিয়ে সেখান থেকে বাকি শপিংগুলো শেষ করে আনবো। আসলে মান্থলি বাজারগুলো একটু যদি সময় নিয়ে সুন্দর করে করে ফেলানো যায় মাসের প্রথমে, তাহলে মাথাটা একদম নিশ্চিন্ত থাকে, যেটা আমার এই মাসের প্রথমে করা হয়নি। আজকে মাসের 9 তারিখ, আমি এখনও জিনিসপত্র কিনছি, গোছাচ্ছি। খানিকটা দেরি হয়ে গেছে। আর এই দেরি হওয়ার পিছনের কারণটাও হচ্ছে আমার দুটো মেয়েরই একসাথে স্কুল কলেজ শুরু হয়েছে, ওদের ভর্তি, টিচারের সাথে অ্যাপয়েন্টমেন্ট, ওদের কোচিং, সব কিছু মিলে আমি একটুখানি আসলে ভুলে গিয়েছিলাম মান্থলি গ্রসারিটা ঠিকঠাক মতন বাজার করতে। যেটুকু বাকি আছে ইনশাল্লাহ করে আবারও ঠিক করে ফেলবো। তো ডিমগুলো তোলার আগে ভাবলাম ডিমের বক্সটাকে একটু ভালো করে ধুয়ে নিই। এই জিনিসটা যদি পরিষ্কার না থাকে তাহলে আর ডিম পরিষ্কার করে রেখে কী হবে। মোটামুটি ডিমের বক্স ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়েছি ফ্যান ছেড়ে, আর এদিকে ডিমগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই পুরো প্রসেসটা দেখতে মনে হচ্ছে এই তো চটজলদি করে ফেললো, কিন্তু আমি ঘড়ি ধরে দেখেছি পাক্কা 25 মিনিট লেগেছে আমার এই ডিম পরিষ্কার করা, ধোয়া, বক্স ধোয়া এবং ডিমটাকে বক্সে ভরে গুছিয়ে রাখা। একটা কাজ আমরা হয়তো 2.5 থেকে 3 মিনিটের দেখাই, কিন্তু সেটার পিছনে কিন্তু একটা বড় সময় যায়, যেটা আমরা আসলে বুঝতে পারি না। আর অন ক্যামেরা এবং অফ ক্যামেরার কাজের মধ্যে তো আকাশ পাতাল তফাৎ। অন ক্যামেরায় একটা কাজ করতে যে পরিমাণ সময় যায়, অফ ক্যামেরায় আসলে সে পরিমাণ সময় যায় না। তো এটা মোটামুটি যারা ইউটিউবিংয়ে আমরা আছি, যেসব আপুরা, সবাই কম বেশি জানি, আর জানি বলেই চেষ্টা করি সবগুলো কাজকে মোটামুটি সময়ের মধ্যে গুছিয়ে করবার জন্য। এদিকে ডিমগুলোকে সব গোছ গাছ করে আমি এখন ফ্রিজে রেখে আসবো, আর আরও যে সাইডের কাজগুলো বাকি আছে সেগুলো করব।
আমি এই গত দুদিন থেকে খেয়াল করলাম, আমার রান্নার খালা বাড়ি চলে যাওয়ার পর থেকে পুরো রান্নাঘরটা যেহেতু আমার হাতে চলে এসেছে, অনেক কিছু আছে যেগুলোকে আমি একটা একটা করে আবার গুছিয়ে নিচ্ছি। খালা যেটা করেন, খালা আমার রান্নার জোগাড় দেয় এবং বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন জায়গায় রেখে চলে যায়। আমি যেভাবে রাখি সেভাবে থাকে না। তো এই গত 3-4 দিন ধরে আমি একা হাতে যখন কাজ করছি তখন দেখছি আমার জিনিসগুলো আমার জায়গা মতনই আছে। তো খালাদেরকে আসলে এগুলো বলেও লাভ নেই যে তুমি আমার জিনিস ধরো না, তুমি আমার জিনিসকে জায়গাটাকে চেঞ্জ করো না। তারা তাদের মতন করেই তাদের সুবিধা মতন কাজ করে চলে যাবেন, বরং অ্যাডজাস্টমেন্ট করতে হলে আমাদেরকেই করতে হবে। তারাই ম্যাডাম, আমরাই খালা। তো যাই হোক, আমি এই মশলার কোটাটা খুব ভালো করে ধুয়ে এনেছি। এগুলোকেও খুব সুন্দর করে ফ্যানের নিচে রেখে টিস্যু দিয়ে মুছে শুকনো করে নিচ্ছি, কারণ এখানে বেশ কিছু মশলা তুলব। এই মশলা কোটাটা অনেকদিন হয়েছে পরিষ্কার করে মশলা তোলা হয়নি। সম্ভবত রোজার মধ্যে একবার আমি এটা পরিষ্কার করেছিলাম, তারপর আর করা হয়নি। তো এখন তো অনেকটা দিন হয়ে গেছে, দেখলাম গুঁড়ো মশলাগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো সেই জন্য ভাবলাম আগে এটাকেই পরিষ্কার করে নিই, তারপর মশলাগুলো সুন্দর করে গুছিয়ে তুলব। আর এই মশলার বক্সটাকে আমি যতবার গুছিয়েছি ততবারই একই জিনিস হয়েছে, সেটা শেষে যেয়ে এমন এলোমেলো হয়ে গেছে আমি বুঝি না। আমি একাই কি মশলা নেওয়ার সময় এই অবস্থা হয় নাকি আপনাদেরও এই অবস্থা হয়, জানাবেন একটু। তো আজকে মোটামুটি সব মশলাগুলোকে নতুন করে রিফিল করে নিচ্ছি। আমার রান্নায় মশলা আসলে একটু কমই ব্যবহার হয়, আমি অত বেশি মশলা খাই না, পাতলা ঝোলের খাবারটাই আমি বেশি খাই। তো দেখা যায় যে আমি যদি কোনো মশলা হাফ কিলো কিনি, মোটামুটি আমার 7 থেকে 8 মাস চলে যায়। আমার কাছে এখনও মারিয়াপুর কাছ থেকে আনা বেশ কিছু মশলা রয়েছে, যেটা আমি গত বছর কিনেছিলাম। এর মধ্যে আরও কিছু মশলা এসেছে শিশিরের কাছ থেকে, কিছু এসেছে আমার শাশুড়ির কাছ থেকে। তো যে কারণে দেখা যায় যে অনেক সময় মশলা থেকেই যায়। তো আজকে যখন গোছাতে গেলাম এরকম বেশ কিছু প্যাকেট পেলাম যেখানে অল্প অল্প মশলা রয়েছে, আবার কোনোটায় মশলা প্রায় শেষ। তো সেগুলোকে দিয়েই নতুন করে রিফিল করলাম। আর এখানে কিছু গোটা মশলা রেখে দিচ্ছি মুরগি কিংবা গরুর মাংস রান্নার সময় যেগুলো কাজে লাগবে, এই একটু এলাচ, দারচিনি, লং, এইসব। এসব গোছগাছ করতে করতেই ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11:45। আমাকে 1:45 কিংবা 2টার মধ্যে বের হয়ে যেতে হবে ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে। তো তাড়াতাড়ি চলে এসেছি। প্রথমে হচ্ছে পোলাওয়ের চালটা কৌটার মধ্যে ঢেলে নিলাম। অনেক দিন হয়েছে, মানে ঈদের পর আমি আসলে সেভাবে পোলাওয়ের চাল কিনিনি। তো এবার অনেকদিন পর আবার একটু পোলাওয়ের চাল কিনেছি 1 কেজি। তো এখান থেকেই আজকে খিচুড়ি রান্না করব। ভাবলাম যে আগে চালটাকে গুছিয়ে নিই, তারপর। তো আজকে প্রায় 1.5 পট চালে খিচুড়ি রান্না করব, সাথে 2 রকমের ডাল দেবো, মুগ ডাল এবং মুসুর ডাল। এই সব কিছু দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো। আমি ভুটানেও এভাবেই করতাম। এগুলো একটু ভিজিয়ে রাখলে যেটা হয়, চাল ডাল সব একটু নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না করে ফেলানো যায়। চুলায় এক পাশে আমি অবশ্য গরম পানিও বসিয়ে দিয়েছি, কারণ খিচুড়িতে যে গরম পানিটা দেবো সেটা অন্তত হয়ে থাক। অন্যদিকে আমি একটু ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে খিচুড়ি, ডিম এবং মুরগির মাংস খাওয়া হবে, তো সেই জন্য ডিম সিদ্ধটাও হয়ে যাক। আর এই যে এখানে আমি পানিটা দিয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি। যেহেতু আমার নিজেকেই সমস্ত রান্নার জোগাড় করে নিয়ে রান্না করতে হয়, কাজে খুব দ্রুত হাত চালাচ্ছিলাম আশেপাশের অংশগুলোর কাজ শেষ করতে। তো এদিকে আমি আবার খিচুড়িটা রান্নাও শুরু করলাম। প্রথমে একটু তেল দিয়ে এখানে গোটা মশলাগুলো, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ যা যা লাগে সেগুলো সব দিয়ে, পেঁয়াজ দিয়ে এখন আমি ভাজা শুরু করব। আমার এই মশলার বক্সটা অনেক আপুদেরই খুব পছন্দের জিনিস। অনেকেই আমাকে প্রশ্ন করেন এটা আমি কোথা থেকে কিনেছি। আসলে যারা এই প্রশ্নটা আগেও করেছেন তাদের জন্যই উত্তরটা দিয়ে রাখছি। এটা আমি ভুটান থাকতে ওখান থেকে নিয়েছিলাম। এরকম একটা না দুটো বক্স আমি নিয়েছি এবং দুটোই আমার খুব পছন্দের বক্স। শুধু যে আমি আমার নিজের জন্য কিনেছি তা না, ওখানে যত বাঙালি ভাবিরা থাকতেন আমি সবার জন্যই কম বেশি এই বক্সটা কিনেছি এবং সবাইকে গিফট করেছি। কারণ মেয়েদের কিচেনে এরকম একটা বক্স খুবই শৌখিন একটা বিষয়, আর এরকম বক্স সবাই ব্যবহার করতে চায়। যখনই ভাবিরা ওটা ব্যবহার করবেন আমার কথা তাদের মনে পড়বে। সেই চিন্তা ভাবনা থেকেই আমি চেষ্টা করেছি যতজন ভাবি ওখানে ছিল কিংবা গিয়েছে, আমার সাথে পরিচয় হয়েছে, সবাইকে একটা করে মশলার বক্স গিফট করতে। তো এদিকে আমি পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এখন একটু মশলা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে ভেজে গরম পানি দিয়ে খিচুড়িটা রান্না করব। এখানে আসলে রেসিপি শেয়ার করবার কিছু নেই। প্রথমত আমার আপু ভাইয়ারা আমার থেকে অনেক ভালো রান্না জানেন, সেটা তো আছেই। আমি বরং অনেক কুকিং আপুদের কাছ থেকে অনেক আইডিয়া পাই এবং তাদেরটা ফলো করেই রান্না করি। রান্নাটা করতে করতেই একটা সময় দেখলাম হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিল। তো এই রান্নাটার পুরো ক্লিপ আমার কাছে নেই, আমি পরিপূর্ণভাবে পুরো ভিডিওটা আপনাদের সামনে শেয়ারও করতে পারিনি। তো চেষ্টা করেছি এখানে যতটুকু আলোর মধ্যে ক্লিপ আছে সেটাই আপনাদের কাছে তুলে ধরতে। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে তার মধ্যে চাল ডাল দিয়ে ভেজে নিয়েছি। তারপর মনে পড়েছে আমি তো কাঁচামরিচ দিইনি, তো এখন কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আবার একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পাশে যে গরম পানিটা করে রেখেছি সেটা একটু পর এখানে দিয়ে দেবো। এরপর যে মনে পড়েছে আমি তো হলুদ মরিচ গুঁড়াও দিইনি, তো সেটাও এখন আবার একটু দিয়ে দিচ্ছি। গতকালকে বিথিয়াপুর ভ্লগ দেখতে গিয়ে দেখলাম বিথিয়াপুর সমস্ত শিডিউল অনুযায়ী কাজ ওলটপালট হয়ে গিয়েছিল, কারেন্ট ছিল না সেই জন্য। আজ সেই জিনিসটা আমি পুরোপুরি বুঝতে পেরেছি। আমি একরকম ডিসিশন নিয়ে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াতে কাজের পুরো জিনিসটাই হেরফের হয়ে গেছে। আর আমরা যারা একটু ইলেকট্রনিক্স জিনিসের প্রতি একটু বেশি ডিপেন্ডেন্ট, তাদের তো কারেন্ট চলে গেলে উপায় থাকে না। যেমন ব্লেন্ডারে কাজ করতে পারি না, ওয়াশিং মেশিনে কাজ করতে পারি না। তো আমারও বেশ কিছু জিনিস এরকম বাটাবাটি করার ছিল, একটু কাবাব বানাবো বলে কিছু মাংস ব্লেন্ড করার কথা ছিল, সব কিছুই আমার এলোমেলো হয়ে গিয়েছে আসলে কারেন্টটা চলে যাওয়াতে।
আর এই পর্যায়ে এসে আমার বেশ কিছু রচনার নাম মনে পড়ছিল। প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের অবদান, বিদ্যুতের কারণে আমাদের কি কি উপকার এবং কি কি অপকার হয়, বিদ্যুৎ আমাদের জীবনে কতটুকু ইম্পর্ট্যান্ট কিংবা উপকারী। এই যে পরীক্ষার সময় রচনাগুলো পড়েছি না, সেগুলো পড়েছিলাম সে সময়, কিন্তু এখন রিয়েল লাইফে এসে অনেক কিছুই রিয়েলাইজ করতে পারছি। এই ডিমগুলো যে দেখালাম এই পর্যন্তই, কিন্তু এই ডিমগুলো যে ভুনা করেছি কিছু করেছি সেগুলো আর নেওয়া সম্ভব হয়নি, কারণ কারেন্ট চলে গিয়েছিল। তো রান্না মোটামুটি শেষ করে খাবার টেবিলে এইভাবেই হাঁড়িগ্রাফি করতে হচ্ছে। টেবিলে আজকে ডাইরেক্ট হাঁড়ি দিয়ে দিয়েছি, কারণ কারেন্ট যাওয়ার পর এত অন্ধকার হয়ে গিয়েছিল চারপাশটা বৃষ্টির কারণে যে আমি সেগুলো গোছাবো দিব সে উপায়টাও ছিল না, অন্যদিকে হাতে সময়ও ছিল না। আমি মেয়েকে স্কুল থেকে আনতে বের হয়ে চলে গিয়েছিলাম দৌড়ে। তো এখন যখন খাবার টেবিলে এসেছি তখন প্রায় 2:45, আর সবাই মোটামুটি ফ্রেশ হয়ে চলে এসেছে। আমিও স্কুল থেকে ওকে এনে গোসল করে টেবিলে এসেছি। আর এই পর্যায়ে আপনাদের সবাইকে ডাকছি, আপনারাও চলে আসুন একসাথে, না হয় একটু খিচুড়ি মাংস আচার খাওয়াই যাবে। একদম সাদামাটা খাবার, আসলে দৌড়াদৌড়ির মধ্যে যতটুকু সম্ভব হয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। আর এই খাবার দাবারটা শেষ করে আবার আমাকে বেরিয়ে যেতে হবে এই বৃষ্টির মধ্যে মেয়েদেরকে নিয়ে কোচিংয়ে। যখন কাজ করছিলাম হঠাৎ করে তাকিয়ে দেখি আমার ইউনি খাবার টেবিলে এইভাবে আয়েশ করে বসে বসে নিজের গা হাত পা চাটছে। সে আসলে যতক্ষণ সম্ভব আমার আশেপাশেই ঘুরে আশেপাশেই থাকে। তো আজ এই পর্যায় থেকেই আমি আর ইউনি দুজন একসাথে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।